কতজন বিষ খেয়েছিল? 18 জন বিষ খেয়েছিল। 18 জন বিষ খেয়েছিল। 4, 7, 10 তারিখে 18 জন বিষ খেয়েছিল, এটা মনে রাখেন। ফ্লাই করে উড়ে যাবে, ফ্লাইট লেফটেন্যান্ট, তার মানে ও ছিল বিমান বাহিনীতে। প্রিয় শিক্ষার্থী, পরীক্ষায় আমাদের সবচেয়ে বেশি ভুল যায় যে এই বীরশ্রেষ্ঠ 7 জন আছে, এই 7 জন বীরশ্রেষ্ঠের ভিতরে কে কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন, এই বিষয়টা। আর একটা বিষয় মনে রাখবেন যে এই বীরশ্রেষ্ঠ 7 জনের ভিতরে আসলে সেনাবাহিনীর সদস্য ছিলেন 3 জন। এটা একটু আমাদেরকে মনে রাখতে হবে, কারণ রিসেন্ট পরীক্ষায় এই বিষয়টা চলে আসছে যে সেনাবাহিনীর সদস্য কতজন। তাহলে সেনাবাহিনীর সদস্য হচ্ছে 3 জন, বর্ডার গার্ড বা ইপিআর হচ্ছে 2 জন এবং হচ্ছে নৌবাহিনীর একজন, বিমান বাহিনীর একজন। একটু মনে রাখতে হবে। এবং এই যে একটা তারিখ আমি বোর্ডে লিখেছি, এই তারিখের মাধ্যমে আমরা জানবো যে কে কোন সেক্টরে যুদ্ধ করলো, এইটা একটা বিষয়। আর এই ছন্দের মাধ্যমে আমরা অনেকেই যে কাজটা করি যে এই 7 জন বীরশ্রেষ্ঠের নামও আমরা মাঝে মাঝে ভুলে যাই অনেকেই। তো এই ছন্দের মাধ্যমে আমরা এই 7 জন বীরশ্রেষ্ঠের নামও মনে রাখতে পারবো। ৭ হাজার মোম আনো, ছন্দটা হচ্ছে ৭ হাজার মোম আনো। তাহলে 7 দিয়ে কি বলছে? 7 জন বীরশ্রেষ্ঠের নাম বোঝাচ্ছে। এখন হাতে হচ্ছে হামিদুর রহমান, মনে রাখবেন সিপাহী,
সিপাহী হামিদুর রহমান, হামিদুর রহমান। একটু ধৈর্য ধরে দেখতে হবে।
বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে হচ্ছে জাহাঙ্গীর, হ্যাঁ, captain Jahangir, captain Mohiuddin Jahangir, captain. এরপরে হচ্ছে রুহুল আমিন, হোক রুহুল আমিন আমি লিখছি, রুহুল আমিন, রুহুল আমিন। এরপরে আসো, এরপর হচ্ছে সিপাহী মোস্তফা কামাল, সিপাহী মোস্তফা কামাল, সিপাহী মোস্তফা কামাল, সিপাহী মোস্তফা কামাল। এরপরে হচ্ছে Motiur Rahman, flight lieutenant Motiur Rahman, flight lieutenant Motiur Rahman, flight lieutenant Motiur Rahman, মুখস্থ করতে হবে, হ্যাঁ। আর হচ্ছে এটা হচ্ছে আব্দুর রউফ, হ্যাঁ, মুন্সি আব্দুর রউফ, মুন্সি। আর লাস্টেরটা হচ্ছে Noor Mohammad Sheikh, lance Naik Noor Mohammad Sheikh, lance Naik Sheikh, lance Naik Noor Mohammad Sheikh, ঠিক আছে, ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ, মোহাম্মদ হাজার মোম আনো। হাতে হচ্ছে সিপাহী হামিদুর রহমান, জাতে হচ্ছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, রতে হচ্ছে রুহুল আমিন, এরপরে মতে হচ্ছে মোস্তফা কামাল, মোস্তফা কামাল, সিপাহী মোস্তফা কামাল, তারপরে হচ্ছে মতে হচ্ছে এই মতিউর রহমান, এরপর হচ্ছে মুন্সি আব্দুর রউফ, আতে হচ্ছে আব্দুর রউফ, আব্দুর রউফ মনে রাখবেন। আর দন্তান্নতে হচ্ছে নূর মোহাম্মদ শেখ, ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ। এখন কথা হচ্ছে কি স্যার, ঠিক আছে, এগুলো আমাদের নর্মালি মনে থাকে। এখন আপনি এই যে কে কোন সেক্টরে যুদ্ধ করেছেন এই বিষয়ে একটু একটু বুঝান। তাহলে এই বিষয়টা মনে রাখার জন্য আমাদেরকে এই তারিখটা মনে রাখতে, 4 তারিখ 7 মাস 10 সালের এই তারিখে বিষ খেয়েছিল 18 জন, 20 জন না তো 18 জন বিষ খেয়েছিল, এটা মনে রাখেন। 4, 7, 10 তারিখে 18 জন বিষ খেয়েছিল, মনে থাকবে না? তারিখটা মনে রাখেন। কতজন বিষ খেয়েছিল? 18 জন বিষ খেয়েছিল, 18 জন বিষ খেয়েছিল। 4, 7, 10 তারিখে 18 জন বিষ খেয়েছিল, এটা মনে রাখেন। তাহলে স্যার 4 নম্বর সেক্টরে সিপাহী হামিদুর রহমান আছে, 4 নম্বর সেক্টরে সিপাহী হামিদুর রহমান আছে, ঠিক আছে? 4 নম্বর সেক্টরে সিপাহী হামিদুর রহমান আছে। এরপরে স্যার কত? 7। তাহলে 7 নম্বর সেক্টরে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর আছে, 7 নম্বর সেক্টরে ক্যাপ্টেন মহিউদ্দিন। এরপরে রুহুল আমিন, রুহুল আমিন স্যার, রুহুল আমিন, রুহুল আমিন তাহলে নিজেই বলেন রুহুল আমিন 10 নম্বর সেক্টরে রাখেন। প্রথমে 2 নম্বরে ছিল, তারপরে ওনাকে ট্রান্সফার করে 10 নম্বর সেক্টরে দেওয়া হয় রুহুল আমিন। এরপরে স্যারকে মোস্তফা কামাল, তাহলে মোস্তফা কামাল 2 নম্বরে ছিল, মোস্তফা কামাল। এই যে ধারাবাহিক যাবে এক কথায় শেষ, এই ছন্দের সাথে এই তারিখের একটা মিল আছে। তাহলে এই যে মোস্তফা কামালের ভাগ্যে 2 নম্বর সেক্টর পড়তেছে, মোস্তফা কামালের ভাগ্যে 2 নম্বর সেক্টর পড়তেছে, ঠিক আছে। তারপরে স্যার কি শূন্য সেক্টর, মানে কোনো সেক্টরে যুদ্ধ করে নাই, সে কে? সে হচ্ছে এই যে মতিউর রহমান, মতিউর রহমান কোনো সেক্টরে যুদ্ধ করে নাই, মতিউর রহমান কোনো সেক্টরে যুদ্ধ করে নাই। এরপরে আসেন 1, 8, তার মানে 1 নম্বর সেক্টরে যুদ্ধ করেছে এই যে আব্দুর রউফ, আব্দুর রউফ 1 নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন, মনে রাখেন আব্দুর রউফ স্যার 1 নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন। এরপরে হচ্ছে নূর মোহাম্মদ শেখ, তাহলে নূর মোহাম্মদ শেখ 8 নম্বর সেক্টরে যুদ্ধ করলো, নূর মোহাম্মদ শেখ 8 নম্বর সেক্টরে যুদ্ধ করলো। এটা হচ্ছে মোটামুটি এই যে তারিখের সাথে 4, 7, 10 তারিখে কি করলো, 18 জন বিষ খেয়েছিল। তার মানে এই যে প্রথমের সাথে আপনি মিলাবেন, এই যে ছন্দের সাথে মিলাবেন, মিলে এটা বের করতে পারেন, একটু সময় লাগবে। আর যখন প্র্যাকটিস করবেন, বেশি বেশি পড়বেন, তখন আপনি খুব সহজেই এটাকে আয়ত্ত করতে পারবেন। এখন এর ভিতর থেকে আমরা তিনজন যে সেনাবাহিনীর সদস্য জেনেছি, এই তিনজন সেনাবাহিনীর সদস্য আসলে কে কে ছিল? হামিদুর রহমান, হামিদুর রহমান, তারপরে জাহাঙ্গীর, আর হচ্ছে সিপাহী মোস্তফা কামাল, মোস্তফা কামাল, মোস্তফা কামাল। মনে রাখেন সিপাহী, সিপাহী মনে রাখতে সুবিধা হবে। আর ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, এনারা ছিল সেনাবাহিনীর সদস্য স্যার। এরপরে হচ্ছে বিমান বাহিনীর একজন, বিমান বাহিনীর একজন, আর হচ্ছে নৌবাহিনী, নৌবাহিনীর একজন ছিল। মনে রাখবেন যে আমার এলাকায় একজন ছিল রুহুল আমিন, ও নৌকা চালাতো, ও হচ্ছে নৌবাহিনী ছিল, নৌকা চালাতো, ও হচ্ছে নৌবাহিনী ছিল, নৌকা চালাতো রুহুল আমিন, নৌবাহিনী ছিল। আর বোঝাই যাচ্ছে ফ্লাই করে উড়ে যাবে, ফ্লাই করে উড়ে যাবে, ফ্লাইট লেফটেন্যান্ট, তার মানে ও ছিল বিমান বাহিনীতে, উনি ছিল বিমান বাহিনীতে, উনি ছিল বিমান বাহিনীতে। ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান, উনি ছিল বিমান বাহিনীতে, উনি ছিল বিমান বাহিনীতে। আর বাকি যারা ছিল তারা হচ্ছে ইপিআর, মুন্সি আব্দুর রউফ, এরপরে হচ্ছে আপনার নূর মোহাম্মদ শেখ, ওনারা ছিল ইপিআর। এর ভিতরে আরো দুই একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে আপনার প্রথম শহীদ হচ্ছে সিপাহী মোস্তফা কামাল। প্রথম শহীদ হচ্ছে সিপাহী মোস্তফা কামাল, সিপাহী মোস্তফা কামাল ইনি কিসের সদস্য ছিলেন স্যার? ইনি সেনাবাহিনীর সদস্য ছিলেন। কিন্তু সরকারি তথ্য মতে প্রথম শহীদ হচ্ছে মুন্সি আব্দুর রউফ, মুন্সি আব্দুর রউফ, সরকারি তথ্য মতে মুন্সি আব্দুর রউফ, মুন্সি আব্দুর রউফ, একটু মাথায় রাখেন। প্রথম শহীদ হচ্ছে সিপাহী মোস্তফা কামাল, কিন্তু সরকারি পোর্টাল অনুযায়ী প্রথম শহীদ হচ্ছে মুন্সি আব্দুর রউফ। তার এটা হচ্ছে প্রথম শহীদ, হ্যাঁ, প্রথম শহীদ। ও শেষ শহীদ হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। একটা বিষয় খেয়াল করেন, এখান থেকে আমরা একটা ভালো একটা বিষয় শিখেছি এখান থেকে, জাহাঙ্গীর। এই যে সর্বপ্রথম আমরা যদি সিপাহী মোস্তফা কামালকে ধরি প্রথম শহীদ, হ্যাঁ, এটা হচ্ছে সরকারি তথ্য মতে মুন্সি আব্দুর রউফ, তার প্রথম শহীদ কিন্তু সেনাবাহিনী থেকে এবং শেষ শহীদও কিন্তু সেনাবাহিনী থেকে, অর্থাৎ জাহাঙ্গীর, জাহাঙ্গীর, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, ইনি হচ্ছে সর্বশেষ শহীদ। আর প্রথম শহীদ ধরেন সিপাহী মোস্তফা কামাল। আর যদি অপশনে মুন্সি আব্দুর রউফ থাকে, মুন্সি আব্দুর রউফও দিতে পারেন। এটা হচ্ছে আপনি অপশন অনুযায়ী আপনি দেখবেন যে আসলে কোনটা প্রাধান্য পাচ্ছে। ছিলেন সিপাহী হামিদুর রহমান, সিপাহী। আরেকটা প্রশ্ন আসতে পারে, সর্বকনিষ্ঠ হচ্ছে সিপাহী হামিদুর রহমান। সবকিছু কিন্তু সেনাবাহিনী থেকে হয়ে গেল। সিপাহী হামিদুর রহমান হচ্ছে সর্বকনিষ্ঠ, মনে রাখেন, সর্বকনিষ্ঠ শহীদ। হ্যাঁ, তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি তথ্যগুলো। যাই হোক, ক্লাস থেকে একটু হলেও তো আপনি উপকৃত হয়েছেন। ভালো থাকবেন, নেক্সট ক্লাসে অন্য কিছু নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।